বিশাল করতেছে যে হলো।
সরেন না, সরেন।
এ লাগবে না, মধ্য রয়্যাল মন্ডল।
যত টাকা খাচ্ছে, যাদের সন্তান আছে, যত বিক্রি হয়ে গেছে আমার কাছে। আমার কি আমার সন্তান ফিরে যাবে? আমি জজের সামনে আমার জীবন শেষ করে নেবো। আমার সন্তান যেভাবে মরছে এইভাবে আমার সন্তানকে জজে ফিরে দিবি। আমার সন্তান তুই, আমার সন্তান জজ আমার বইয়ে ফিরে দিবি। কালে আমার কোথায় রায় আসবি, রায় আসবি, কে রায় দিল? আমি তার মা, আমার ডাক দিল না কাছে আছে। আমি কি বিষয় বললাম আমার? আমি কি বিষয় বললাম আমার এই সন্তানের?
কোর্ট চলতেছে তো, আপনারা ওনারা এইভাবে।
নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে স্ত্রীকে পুড়িয়ে হত্যার একটি মামলা রায় হয়েছে। এই মামলায় স্বামী রয়েল মণ্ডলকে তার স্ত্রীকে যৌতুকের দাবিতে পুড়িয়ে হত্যা করার অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত ফরিদপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভিনের আদালত আসামি রয়েল মণ্ডলকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদেশ দিয়েছেন। অনাদায়ে আরও তিন বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। রাষ্ট্রপক্ষ এরা সন্তুষ্টি প্রকাশ করছে এবং রাষ্ট্রপক্ষ মনে করে যে এই রায়ের মধ্য দিয়ে সমাজের যে যৌতুকের দাবি এবং যৌতুকের দাবিতে হত্যা, এই অপরাধ অনেকাংশে হ্রাস পাবে বলে আমরা মনে করি। এই মামলায় সর্বমোট চারজন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছিল। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই মামলার আসামি, এই ভিকটিমের স্বামী রয়েল মণ্ডলকে অভিযুক্ত করে সাজা দেওয়া হয়েছে। অন্য তিনজন আসামিকে হুজুর আদালত খালাস দিয়েছে।